রাধে কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের দান প্রতিদান বড় যে কথাগুলো বলিয়া গেলেন তাহার ধার যেমন তাহার বিষ তেমনই যে হতভাগিনীর উপর প্রয়োগ করিয়া গেলেন তাহা চিত্ত পুত্তলিয়া একেবারে জলিয়া জ্বলিয়া লুটিতে লাগিল বিশেষত কথাগুলি তাহার স্বামীর উপর লক্ষ্য করিয়া বলা এবং স্বামী রাধা তখন রাত্রের আহার সমাপন করিয়া অনতি দূরে বসিয়া তাম্বুলের সহিত তাম্রকূর্ধুন সংযোগ করিয়া খাদ্য পরিপাকে প্রবৃত্ত ছিলেন কথাগুলি শ্রুতিপথে প্রবেশ করিয়া তাহার পরিপাকে যে বিশেষ ব্যাঘাত করিল এমন বোধ হইল না অবিচলিত গাম্ভীর্যের সহিত তাম্রকূট নিঃশেষ করিয়া অভ্যেস মতো যথাকালে শয়ন করিতে গেলেন কিন্তু এরূপ অসামান্য পরিপাক শক্তি সকলের নিকটে প্রত্যাশা করা যাইতে পারে না রাসমণি আজ স্বয়ন গৃহে আসিয়া স্বামীর সহিত এমন ব্যবহার করিল যাহা ইতিপূর্বে সে কখনো করিতে সাহস করে নাই অন্যদিন শান্তভাবে শয্যায় প্রবেশ করিয়া নীরবে স্বামীর পদসেবায় নিযুক্ত হইত আজ একেবারে সবেগে কঙ্কন ঝঙ্কার করিয়া স্বামীর প্রতি বিমুখ হইয়া বিছানার এক পাশে শুইয়া পড়িল এবং ক্রন্দনা বেগে শয্যাতল কম্পিত করিয়া তুলিল রাধা মুকুন্দ তৎপ্রতি মনোযোগ না দিয়া একটা প্রকাণ্ড পাশবালিশ আঁকড়াইয়া ধরিয়া নিদ্রার চেষ্টা করিতে লাগিলেন কিন্তু তাহার এই উদাসীনে স্ত্রীর অধৈর্য উত্তরোত্তর বাড়িয়া উঠিতেছে দেখিয়া অবশেষে মৃদুগম্ভীর স্বরে জানাইলেন যে তাহাকে বিশেষ কার্যবশত ভরে উঠিতে হইবে এক্ষণে নিদ্রা আবশ্যক স্বামীর কণ্ঠস্বরে রাসমণির ক্রন্দন আর বাধা মানিল না মুহূর্তে উদ্বেলিত হইয়া উঠিল রাধা মুকুন্দ জিজ্ঞাসা করিলেন কি হইয়াছে রাসমণি উচ্ছ্বসিত স্বরে কহিলেন শোনো নাই কি শুনিয়াছি কিন্তু বৌঠাকুরন একটা কথাও তো মিথ্যা বলেন নাই আমি কি দাদার অন্যেই প্রতিপালিত নই তোমার এই কাপড় চোপড় গয়নাপত্র এ সমস্ত আমি কি আমার বাপের করি হইতে আনিয়া দিয়েছি যে খাইতে পড়িতে দেয় সে যদি দুটো কথা বলে তাহাও খাওয়া পড়ায় সামিল করিয়া লইতে হয় এমন খাওয়া পড়ায় কাজ কি বাঁচিতে তো হইবে মরণ হইলেই ভালো হয় যতক্ষণ না হয় ততক্ষণ একটু ঘুমাইবার চেষ্টা করো আরাম বোধ করিবে বলিয়া রাধা মুকুন্দ উপদেশ ও দৃষ্টান্তের সামঞ্জস্য সাধনে প্রবৃত্ত হইলেন রাধা মুকুন্দ শশীভূষণ সহদার ভাই নহে নিতান্ত নিকট সম্পর্কও নয় প্রায় গ্রাম সম্পর্ক বলিলেই হয় কিন্তু প্রীতিবন্ধন সহদর ভাইদের চেয়ে কিছু কম নহে বড় গিন্নি ব্রজসুন্দরীর সেটা কিছু অসহ্য বোধ হইত বিশেষত শশীভূষণ দেওয়া থোয়া সম্বন্ধে ছোট বউয়ের অপেক্ষা নিজের স্ত্রীর প্রতি অধিক পক্ষপাত করিতেন না বরঞ্চ যে জিনিসটা নিতান্ত একজোড়া না মিলিত সেটা গৃহিণীকে বঞ্চিত করিয়া ছোট বউকেই দিতেন তাহা ছাড়া অনেক সময় তিনি স্ত্রীর অনুরোধ অপেক্ষা রাধা মুকুন্দের পরামর্শের প্রতি বেশি নির্ভর করিতেন তাহার পরিচয় পাওয়া যায় শশীভূষণ লোকটা নিতান্ত ঢিলেঢালা রকমের তাই ঘরের কাজ এবং বিষয়কর্মের সমস্ত ভার রাধা মুকুন্দের উপরই ছিল বড় গিন্নি সর্বদাই সন্দেহ রাধা তলে তলে তাহার স্বামীকে বঞ্চনা করিবার আয়োজন করিতেছে তাহার যতই প্রমাণ পাওয়া যাইত না রাধার প্রতি তাহার বিদ্বেষ ততই বাড়িয়া উঠিত মনে করিতেন প্রমাণগুলো অন্যায় করিয়া তাহার বিরুদ্ধপক্ষ অবলম্বন করিয়াছে এই জন্য তিনি আবার প্রমাণের উপর রাগ করিয়া তাহাদের প্রতি নিরতিশয় অবজ্ঞা প্রকাশপূর্বক নিজের সন্দেহকে ঘরে বসিয়া দ্বিগুণ দৃঢ় করিতেন তাহার এই বহু পোষিত মানসিক আগুন আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ন্যায় ভূমিকম্প সহকারে প্রায় মাঝে মাঝে উষ্ণ ভাষায় উচ্ছ্বসিত হইত রাত্রে রাধা মুকুন্দের ঘুমে ব্যাঘাত হইয়াছিল কিনা বলিতে পারি না কিন্তু পরদিন সকালে উঠিয়া তিনি বিরস মুখে শশীভূষণের নিকট গিয়া দাঁড়াইলেন শশীভূষণ ব্যস্ত সমস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন রাধে তোমায় এমন দেখিতেছি কেন অসুখ হয় নাই তো রাধা মুকুন্দ মৃদুস্বরে ধীরে ধীরে কহিলেন দাদা আর তো আমার এখানে থাকা হয় না এই বলিয়া গত সন্ধ্যাকালে বড় গৃহিণীর আক্রমণ বৃত্তান্ত সংক্ষেপে এবং শান্তভাবে বর্ণনা করিয়া গেলেন শশীভূষণ হাসিয়া কইলেন এই এ তো নতুন কথা নহে ও তো পরের ঘরের মেয়ে সুযোগ পাইলেই দুটো কথা বলিবে তাই বলিয়া কি ঘরের লোককে ছাড়িয়া যাইতে হইবে কথা আমাকেও তো মাঝে মাঝে শুনিতে হয় তাই বলিয়া তো সংসার ত্যাগ করিতে পারি না রাধা কহিলেন মেয়ে মানুষের কথা কি আর সইতে পারি না তবু পুরুষ হইয়া জন্মিলাম কি করিতে কেবল ভয় হয় তোমার সংসারে পাছে অশান্তি ঘটে শশীভূষণ কহিলেন তুমি গেলে আমার কিসের শান্তি আর অধিক কথা হইল না রাধা মুকুন্দ দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া চলিয়া গেলেন তাহার হৃদয়ভার সমান রহিল এদিকে বড় গৃহিণীর আক্রোশ ক্রমশই বাড়িয়া উঠিতেছে সহস্র উপলক্ষে যখন তখন তিনি রাধাকে খোটা দিতে পারিলে ছাড়েন না মুহু মুহু বাক্যবাণের আসমনের অন্তরাত্মাকে এক প্রকার সরসজ্জাশাই করিয়া তুলিলেন রাধা যদিও চুপচাপ করিয়া তামাক টানেন এবং স্ত্রীকে ক্রন্ধনমুখী দেখিবা মাত্র চোখ বুজিয়া নাক ডাকাইতে আরম্ভ করেন তবু ভাবে বোধ হয় তাহারও সহ্য হইতে আসিছে কিন্তু শশীভূষণের সহিত তাহার সম্পর্ক তো আজিকার নহে দুই ভাই যখন প্রাতকালে পান্তা ভাত খাইয়া পাত্তারি কক্ষে একসঙ্গে পাঠশালায় যাইত উভয় যখন একসঙ্গে পরামর্শ করিয়া গুরু মহাশয়কে ফাঁকি দিয়া পাঠশালা হইতে পলাইয়া রাখাল ছেলেদের সঙ্গে মিশিয়া নানাবিধ খেলা ফাঁদিত এক বিছানায় শুইয়া স্তিমিত আলোকে মাসের নিকট গল্প শুনিত ঘরের লোককে লুকাইয়া রাত্রে দূরপল্লিতে যাত্রা শুনিতে যাইত এবং প্রাতকালে ধরা পড়িয়া অপরাধ এবং শাস্তি উভয় সমান ভাগ করিয়া লইত তখন কোথায় ছিল ব্রজসুন্দরী কোথায় ছিল রাসমণি জীবনের এতগুলো দিনকে কি একদিনে বিচ্ছিন্ন করিয়া চলিয়া যাওয়া যায় কিন্তু এই বন্ধন যে স্বার্থপরতার বন্ধন এই প্রগাঢ় প্রীতি যে পরান্ন প্রত্যাশার সুচতু ছদ্মবেশ এরূপ সন্দেহ এরূপ আভাস মাত্র তাহার নিকট বিস্তুল্য বোধ হইত অতএব আর কিছুদিন এরূপ চলিলে কি হইতো বলা যায় না কিন্তু এমন সময় একটা গুরুতর ঘটনা ঘটিল যে সময়ের কথা বলিতেছি তখন নির্দিষ্ট দিনে সূর্যাস্তের মধ্যে গভর্নমেন্টের খাজনা শোধ না করিলে জমিদারি সম্পত্তি নিলাম হইয়া যাইত একদিন খবর আসিল শশীভূষণের একমাত্র জমিদারি পর্বনা এনআশাহী লাটের খাজনার দায় নিলাম হইয়া গেছে রাধামুকুন্দ তাহার স্বাভাবিক মৃদু প্রশান্তভাবে কহিলেন আমারই দোষ শশীভূষণ কহিলেন তোমার কিসের দোষ তুমি তো খাজনা চালান দিয়েছিলে পথে যদি ডাকাত পড়িয়া লুটিয়া লয় তুমি তাহার কি করিতে পারো দোষ কাহার একক্ষণে তাহা স্থির করিতে বসিয়া কোনো ফল নাই এখন সংসার চালাইতে হইবে শশীভূষণ হঠাৎ যে কোনো কাজকর্মে হাত দিবেন সেরূপ তাহার স্বভাব ও শিক্ষা নহে তিনি যেন ঘাটের বাঁধা সোপান হইতে পিছলাইয়া এক মুহূর্তে ডুব জলে গিয়া পড়িলেন প্রথমেই তিনি স্ত্রীর গহনা বন্ধক দিতে উদ্ধত হইলেন রাধা মুকুন্দ একথলে টাকা সম্মুখে ফেলিয়া তাহাতে বাধা দিলেন তিনি পূর্বেই স্ত্রীর গয়না বন্ধক রাখিয়া যথোপযুক্ত অর্থ সংগ্রহ করিয়াছিলেন সংসারে একটাই মহৎ পরিবর্তন দেখা গেল সম্পদকালে গৃহিণী যাহাকে দূর করিবার সহস্র চেষ্টা করিয়াছিলেন বিপদকালে তাহাকে ব্যাকুলভাবে অবলম্বন করিয়া ধরিলেন এই সময় দুই ভাতার মধ্যে কাহার উপরে অধিক নির্ভর করা যাইতে পারে তাহা বুঝিয়া লইতে তাহার বিলম্ব হইল না কখনও যে রাধা মুকুন্দের প্রতি তাহার তিলমাত্র বিদ্বেষ ভাব ছিল এখন আর তাহা প্রকাশ পায় না রাধা মুকুন্দ পূর্ব হইতেই স্বাধীন উপার্জনের জন্য প্রস্তুত হইয়াছিল নিকটবর্তী শহরে সে মুখতারি আরম্ভ করিয়া দিল তখন মুখতারি ব্যবসায় আয়ের পথ এখনকার অপেক্ষা বিস্তৃত ছিল এবং তীক্ষ্ণ বুদ্ধি সাবধানী রাধামুকুন্দ প্রথম হইতেই পসার জমাইয়া তুলিল ক্রমে সে জেলার অধিকাংশ বড় বড় জমিদারের কার্যভার গ্রহণ করিল এক্ষণে রাসমণির অবস্থা পূর্বের ঠিক বিপরীত এখন রাসমণি স্বামীর অন্ে শশীভূষণ এবং ব্রজসুন্দরী প্রতিপালিত সে কথা লইয়া সে স্পষ্ট কোনো গর্ব করিয়াছিল কিনা জানি না কিন্তু কোনো একদিন বোধ করি আভাসে ইঙ্গিতে ব্যবহারে সেই ভাব ব্যক্ত করিয়াছিল বোধ করি দেমাকের সহিত পা ফেলিয়া এবং হাত ধুলাইয়া কোনো একটা বিষয়ের বড় গিন্নির ইচ্ছার প্রতিকূলে নিজের মনোমতো কাজ করিয়াছিল কিন্তু সে কেবল একটি দিন মাত্র তাহার পরদিন হইতে সে যেন পূর্বের অপেক্ষাও নম্র হইয়া গেল কারণ কথাটা তাহার স্বামীর কানে গিয়াছিল এবং রাত্রে রাধামুকুন্দ মুকুন্দ কী যুক্তি প্রয়োগ করিয়াছিল ঠিক বলিতে পারি না দিন হইতে তাহার মুখে আর রা রহিল না বড় গিন্নি দাসীর মতো হইয়া রহিল শোনা যায় রাধা মুকুন্দ সেই রাত্রে স্ত্রীকে তাহার পিতৃভবনে পাঠাইবার উদ্যোগ করিয়াছিল এবং সপ্তাহকাল তাহার মুখদর্শন করে নাই অবশেষে ব্রজসুন্দরী ঠাকুরপুর হাতে ধরিয়া মিনতি করিয়া দম্পতির মিলন সাধন করাইয়া দেন এবং বলেন ছোট বউ তো সেদিন আসিয়াছে আর আমি কতকাল হইতে তোমাদের ঘরে আছি ভাই তোমাতে আমাতে যে চিরকালের প্রিয় সম্পর্ক তাহার মর্যাদা ওকে বুঝিতে শিখিয়াছে ও ছেলে মানুষ উহাকে মাপ করো রাধা মুকুন্দ সংসার খরচে সমস্ত টাকা ব্রজসুন্দরীর হাতে আনিয়া দিতেন রাসমণি নিজের আবশ্যক ব্যয় নিয়ম অনুসারে অথবা প্রার্থনা করিয়া ব্রজসুন্দরীর নিকট হইতে পাইতেন গৃহমধ্যে বড়গিন্নির অবস্থা পূর্বাপেক্ষা ভালো বই মন্দ নহে কারণ পূর্বেই বলিয়াছি শশীভূষণ স্নেহবশে এবং নানা বিবেচনায় রাসমণিকে বরঞ্চ অনেক সময় অধিক পক্ষপাত দেখাইতেন শশীভূষণের মুখে যদিও তাহার সহজ প্রফুল্ল হাস্যের বিরাম ছিল না কিন্তু গোপন অসুখে তিনি প্রতিদিন কৃষ হইয়া যাইতেছিলেন আর কেহ তাহা ততটা লক্ষ্য করে নাই কেবল দাদার মুখ দেখিয়া রাধার চোখে নিদ্রা ছিল না অনেক সময় গভীর রাত্রে রাসমণি জাগ্রত হইয়া দেখিত গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া অশান্তভাবে রাধা এপাশ ওপাশ করিতেছে রাধা মুকুন্দ অনেক সময় শশীভূষণকে গিয়া আশ্বাস দিত তোমার কোনো ভাবনা নেই দাদা তোমার পৈতৃক বিষয় আমি ফিরাইয়া আনিব কিছুতেই ছাড়িয়া দিব না বেশি দিন দেরিও নাই বাস্তবিক বেশি দিন দেরিও হইল না শশীভূষণের সম্পত্তি যে ব্যক্তি নিলামে খরিদ করিয়াছিল সে ব্যবসায়ী লোক জমিদারির কাজে সম্পূর্ণ অনভিজ্ঞ সম্মানের প্রত্যাশায় কিনিয়াছিল কিন্তু ঘর হইতে সদর খাজনা দিতে হইত এক পয়সা মুনাফা পাইত না রাধামুকুন্দ মুকুন্দ বৎসরের মধ্যে দুই একবার লাঠিয়া লইয়া লুটপাট করিয়া খাজনা আদাইয়া করিয়া আনিত প্রজারাও তাহার বাধ্য ছিল অপেক্ষাকৃত নিম্নজাতীয় ব্যবসাজীবী জমিদারকে তাহার মনে মনে ঘৃণা করিত এবং রাধা মুকুন্দের পরামর্শে ও সাহায্যে সর্বপ্রকারেই তাহার বিরুদ্ধচারণ করিতে লাগিল অবশেষে যে বেচারা বিস্তর মকদ্দমা মামলা করিয়া বারবার অকৃতকার্য হইয়া এই ঝঞ্ঝাটের হাত হইতে ঝাড়িয়া ফেলিবার জন্য উৎসুক হইয়া উঠিল সামান্য মূল্যে রাধা সেই পূর্ব সম্পত্তি পুনর্বার কিনিয়া লইলেন লেখায় যত অল্প দিন মনে হইল আসলে ততটা নয় ইতিমধ্যে প্রায় দশ বৎসর উত্তীর্ণ হইয়া গিয়াছে দশ বৎসর পূর্বে শশীভূষণ যৌবনের সর্বপ্রান্তে পৌর বয়সের ভাগে ছিলেন কিন্তু এই আট দশ বৎসরের মধ্যেই তিনি যেন অন্তরুদ্ধ মানসিক উত্তাপের বাস্পজানে চড়িয়া একেবারে সবেগে বার্ধক্যের মাঝখানে আসিয়া পৌঁছাইয়াছেন পৈতৃক সম্পত্তি যখন ফিরিয়া পাইলেন তখন কি জানি কেন আর তেমন প্রফুল্ল হইতে পারিলেন না বহুদিন অব্যবহারের হৃদয়ের বিনা যন্ত্র বোধ করি বিকল হইয়া কি আছে। এমন সহস্রবার তার টানিয়া বাঁধিলেও ঢিলা হইয়া নামিয়া যায় সে আর কিছুতেই বাহির হয় না গ্রামের লোকেরা বিস্তর আনন্দ প্রকাশ করিল তাহারা একটা ভোজের জন্য শশীভূষণকে গিয়া ধরিল শশীভূষণ রাধামুকুন্দকে মুকুন্দকে জিজ্ঞাসা করিলেন কি বলো ভাই রাধা মুকুন্দ বললেন অবশ্য শুভ দিনে আনন্দ গড়িতে হইবে বই কি গ্রামে এমন ভোজ বহুকাল হয় নাই গ্রামে ছোট বড় সকলেই খাইয়া গেল ব্রাহ্মণেরা দক্ষি দক্ষিণা এবং দুঃখী কাঙালগণ পয়সা ও কাপড় পাইয়া আশীর্বাদ করিয়া চলিয়া গেল শীতের আরম্ভে গ্রামে তখন সময়টা খারাপ ছিল তাহার উপরে শশীভূষণ পরিবেশনাদি বিবিধ কার্যে তিন চারিদিন বিস্তর পরিশ্রম এবং অনিয়ম করিয়াছিলেন তাহার ভগ্ন শরীরে আর সহিল না তিনি একেবারে শয্যাশায়ী হইয়া পড়িলেন অন্যান্য দুরহ উপসর্গের সহিত কম্প দিয়া জ্বর আসিল বৈদ্য মাথা নাড়িয়া কহিল শক্ত শক্তব্যাধি রাত্রি দুই তিন প্রহরের সময় রোগীর ঘর হইতে সকলকে বাহির করিয়া দিয়া রাধা মুকুন্দ কহিলেন দাদা তোমার অবর্তমানে বিষয়ের অংশ কাহাকে কিরূপ রূপ দেবো সেই উপদেশ দিয়া যাও শশীভূষণ কহিলেন ভাই আমার কি আছে যে কাহাকে দিব রাধা মুকুন্দ কহিলেন সবই তো তোমার শশীভূষণ উত্তর দিলেন এককালে আমার ছিল এখন আমার নহে রাধা মুকুন্দ অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল বসিয়া বসিয়া শয্যার এক অংশে চাদর দুই হাত দিয়া বারবার সমান করিয়া দিতে লাগিল শশীভূষণের শ্বাসক্রিয়া কষ্টসাধ্য হইয়া উঠিল রাধা মুকুন্দ তখন শয্যা প্রান্তে উঠিয়া বসিয়া রোগীর পা দুটি ধরিয়া কহিল দাদা আমি যে মহাপাতকের কাজ করিয়াছি তাহা তোমাকে বলি আর তো সময় নাই শশীভূষণ কোনো উত্তর করিলেন না রাধা মুকুন্দ বলিয়া গেলেন সেই স্বাভাবিক শান্ত ভাব এবং ধীরে ধীরে কথা কেবল মাঝে মাঝে এক একটা দীর্ঘ নিঃশ্বাস উঠিতে লাগিল দাদা আমার ভালো করিবার বলিবার ক্ষমতা নাই মনে যথার্থ যে বাপ সে অন্তর্যামী জানেন আর পৃথিবীতে যদি কেউ বুঝিতে পারে তো হয়তো তুমি পারিবে বালক হইতে তোমাতে আমাতে অন্তরে প্রভেদ ছিল না কেবল বাইরে প্রভেদ কেবল এক প্রভেদ ছিল তুমি ধনী আমি দরিদ্র যখন দেখিলাম এই সামান্য সূত্রে তোমাতে আমাতে বিচ্ছেদের সম্ভাবনা ক্রমশই গুরুতর হইয়া উঠিতেছে তখন আমি সেই প্রভেদ লোভ করিয়াছিলাম আমি সদর খাজনা লুট করাইয়া তোমার সম্পত্তি নিলাম করাইয়াছিলাম শশীভূষণ তিলমাত্র বিস্ময় ভাব প্রকাশ না করিয়া ঈষৎ হাসিয়া মৃদুস্বরে রুদ্ধ উচ্চারণে কহিলেন ভাই ভালোই করিয়াছিলে কিন্তু সে এত করিলে তাহাকে সিদ্ধ হইল কাছে কি রাখিতে পারিলে দয়াময় হরি বলিয়া প্রশান্ত মৃদু উপরে দুই চক্ষু হইতে দুই বিন্দু অশ্রু গড়াইয়া পড়িল রাধা মুকুন্দ তাহার দুই পায়ের নিচে মাথা রাখিয়া কহিল দাদা মাপ করিলে তো শশীভূষণ তাহাকে কাছে ডাকিয়া তাহার হাত ধরিয়া কহিলেন ভাই তবে শোনো একথা আমি প্রথম হইতেই জানিতাম তুমি যাহাদের সই ষড়যন্ত্র করিয়াছিলে তাহারাই আমার নিকট প্রকাশ করিয়াছে আমি তখন হইতে তোমাকে মাফ করিয়াছি রাধা মুকুন্দ দুই করতলে লজ্জিত মুখ লুকাইয়া কাঁদিতে লাগিল অনেকক্ষণ পরে কহিল দাদা মাপ যদি করিয়াছ তবে তোমার এই সম্পত্তি তুমি গ্রহণ করো রাগ করিয়া ফিরাইয়া দিও না শশীভূষণ উত্তর দিতে পারিলেন না তখন তাহার বাঘরোধ হইয়াছে রাধা মুকুন্দের মুখের দিকে অনিমেষ দৃষ্টি স্থাপিত করিয়া একবার দক্ষিণ হস্ত তুলিলেন তাহাতে কি বুঝাইল বলিতে পারি না বোধ করি রাধা মুকুন্দ বুঝিয়া থাকিবে আজকের গল্পটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ